BLO-দের নতুন করে 11টি ডিউটি প্রদান। কোন 11টি ডিউটি প্রদান করা হয়েছে, কোন কোন পদ্ধতিতে তাদের কাজ করতে বলা হয়েছে, ইতিমধ্যে ইলেকশন কমিশন থেকে নোটিফিকেশন পাঠানো হয়েছে। রাজ্যের সমস্ত জেলার ডিআইদেরকে, প্রাথমিক এবং সেকেন্ডারি স্কুলগুলোর যারা ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর রয়েছেন তাদেরকে এই লেটার ফরওয়ার্ড করানো হয়েছে এবং এই SIR যে কর্মপ্রক্রিয়া সেখানে টিচারদের ইনভলভমেন্ট নিয়ে কী কী নির্দেশ সেখানে দেওয়া রয়েছে এবং টিচারদের অর্থাৎ এই বিএলওদেরকে কী কী কর্মপ্রক্রিয়ার মধ্যে দিয়ে 11টি কর্মপ্রক্রিয়ার মধ্যে দিয়ে বেঁধে দেওয়া হয়েছে, কী কী কাজ দেওয়া হয়েছে, চলুন নোটিফিকেশন আমরা দেখে নেব। আমরা দেখতে পাচ্ছি গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের পক্ষ থেকে এখানে আমরা ইলেকট্রাল রেজিস্টার অফিসারের পক্ষ থেকে এই নোটিফিকেশন জারি করা হয়েছে। আমরা 12/11/2025 তারিখে এই নোটিফিকেশন দেখতে পাচ্ছি। এখানে দেখুন উল্লেখ করা হয়েছে the district inspector of school primary R secondary, অর্থাৎ প্রাথমিক এবং মাধ্যমিক স্কুলগুলোর যারা ডিআই রয়েছেন তাদেরকে এই লেটার ফরওয়ার্ড করা হয়েছে, শিক্ষা ভবনকে ফরওয়ার্ড করা হয়েছে, তাদেরকে ইনফর্ম করা হয়েছে, প্রেস নোটের মধ্য দিয়ে ইনফর্ম করে তাদেরকে জানানো হচ্ছে যে ওয়েস্ট বেঙ্গলের এই SIR প্রক্রিয়া কর্মপ্রক্রিয়া চালানোর জন্য যে সমস্ত BLO রয়েছেন তাদেরকে ফুল টাইম এনগেজমেন্ট, তা পরিষ্কারভাবে ফুল টাইম এনগেজমেন্টের জন্য হাউস টু হাউস সার্ভে করতে হবে 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর পর্যন্ত। The BLO will do the enumeration form and collection work in working hour, অর্থাৎ এই বিএলওরা তারা তাদের এনুমারেশন ফর্ম প্রত্যেক বাড়িতে বাড়িতে ডিস্ট্রিবিউশন করবেন এবং কালেকশন করবেন ওয়ার্কিং আওয়ার। কিন্তু বিএলওদের ইতিমধ্যে আমরা জানি ওয়ার্কিং আওয়ারের বাইরেও তাদের রাত দিন এক করে কাজ করতে হচ্ছে এবং বিয়ন্ড অফিস আওয়ার, শুধুমাত্র অফিস আওয়ারে তাদেরকে বলা হয়েছে রিকোয়ার প্রয়োজন রয়েছে সমস্ত ঘরে ঘরে যাওয়ার জন্য এই এনুমারেশন ফর্ম ডিস্ট্রিবিউট করার জন্য। এখানে কতগুলো আর্টিকেলের পরিপ্রেক্ষিতে কী কী রুলস রয়েছে সেগুলো এখানে উল্লেখ করা রয়েছে। তো বিএলওদের মূলত যে 11টি দায়িত্ব ইতিমধ্যে দেওয়া হয়েছে during the house to house survey enumeration phase, enumeration ফেজে হাউস টু হাউস সার্ভে করার জন্য যে ডিউটি তাদেরকে প্রদান করা হয়েছে তা এখানে আমরা দেখতে পাবো। BLO will have to, BLO যিনি করবেন প্রথমত কি করবেন, কালেক্ট the enumeration form, অর্থাৎ যে এনুমারেশন ফর্ম আপনাকে প্রদান করা হবে সেটা আপনাকে কালেক্ট করতে হবে এবং সেই এনুমারেশন ফর্মটা টাইম টু টাইম ডিস্ট্রিবিউট করে দিতে হবে প্রত্যেক ভোটারের কাছে। এবং আপনাকে দেখতে হবে guide the elector in establishing link with previous 2002 এর ইলেক্টর রোল, অর্থাৎ আপনাকে লিঙ্কেজ করতে হবে 2002 সালে কার নাম ছিল, তার ফ্যামিলির বা সেই ব্যক্তির নিজের নাম ছিল কিনা তার ফ্যামিলির অন্য কারোর নাম ছিল, সেই লিঙ্ক এস্টাবলিশ করতে হবে বিএলওদেরকে বা বিএলও তিনি ভেরিফাই করে দেখবেন। তৃতীয়ত ভিজিট the elector, তিনি কোনো একজন বিএলও তিনি তিনবার ভিজিট করবেন প্রত্যেকটা বাড়িতে। চতুর্থ serve notice to the absentee electors, অর্থাৎ যে সমস্ত ভোটাররা অ্যাবসেন্ট থাকবেন বা যে সমস্ত ভোটাররা অনুপস্থিত থেকে যাবেন তাদেরকে নোটিশ সার্ভ করার নির্দেশ দিচ্ছে ইলেকশন কমিশন। পঞ্চমত collect the distributed form from the electors, প্রত্যেক ভোটারের কাছ থেকে যে ডিস্ট্রিবিউটেড করা যে ফর্ম সেগুলোকে আপনাকে কালেক্ট করতে হবে, অর্থাৎ সংগ্রহ করে নিতে হবে। ষষ্ঠত, maintaining records of all the distributed, অর্থাৎ সমস্ত যে এনুমারেশন ফর্মগুলো আপনি ডিস্ট্রিবিউটেড করেছেন সেগুলো সমস্ত রেকর্ড মেনটেন করতে হবে। অর্থাৎ এনুমারেশন ফর্ম ডিস্ট্রিবিউটেড যে রেজিস্টার রয়েছে সেখানে আপনাকে ডিস্ট্রিবিউটের সময় সাইন করিয়ে নিতে হবে ইলেকটোরেট থেকে এবং collected from the register manually, অর্থাৎ আপনাকে কালেক্ট করার সময়ও আপনাকে আবার একটা সাইন করিয়ে নিতে হবে, তা কিন্তু নতুন রেজিস্টারের মধ্যে উল্লেখ করা আছে। সপ্তমত, update the record of disbursement and receipt of enumeration in BLO app simultaneously. Enumeration form সংক্রান্ত সমস্ত আপডেট রেকর্ড সমস্ত ডিসবার্সমেন্ট করতে হবে বা সমস্ত ভোটারদেরকে সমস্তটা পৌঁছে দিতে হবে। অষ্টমত, maintain a record of absent, death, shifted and duplicate voter, অর্থাৎ আপনাকে একটা রেজিস্টার মেনটেন করতে হবে যারা দীর্ঘদিন যাবৎ ধরে সেই অ্যাড্রেসে অ্যাবসেন্ট রয়েছেন, যারা মারা গেছেন ইতিপূর্বেই, যারা শিফটেড হয়েছেন এক জায়গা থেকে আরেক জায়গায় চলে গেছেন, যারা ডুপ্লিকেট ভোটার রয়েছে একাধিক জায়গায় যাদের নাম রয়েছে, সেই সমস্ত ভোটারগুলোকে যাতে তাদের মেনটেন করা হয় তাদের রেকর্ডটা অবশ্যই সেটা BLO তিনি নজর দিয়ে দেখবেন। নবমত, map of the elector and match them with their progeny in the BLO app. BLO অ্যাপে আপনাকে ম্যাপ করতে হবে এবং তার পাশাপাশি ম্যাচ করতে হবে যে আপনার প্রয়োজনীয় হিসেবে কাদেরকে আপনি অ্যাড করতে পারবেন। সেক্ষেত্রে বাবা মা, দাদু ঠাকুমা এই অপশানগুলোতে প্রয়োজনীয় হিসেবে তাদেরকে সঙ্গে অ্যাড করা যাবে। দশমত, upload each and every enumeration through the BLO app. BLO অ্যাপের মধ্য দিয়ে আপনার এনুমারেশন ফর্মটা অবশ্যই অনলাইনে আপডেট করতে হবে। 11তম, কালেক্ট ফর্ম 6, অর্থাৎ যে ফর্ম 6টা নতুন ভোটারদের জন্য প্রযোজ্য, নতুন ভোটার হতে গেলে ফর্ম 6 তাদেরকে প্রদান করতে হয় এবং ডিক্লারেশন ফর্ম তাদেরকে দিতে হয় ফর ইনক্লুশন নিউ ইলেক্টর, নতুন ইলেক্টর যারা রয়েছেন তাদের জন্য। এই এনুমারেশন ফর্ম ডিস্ট্রিবিউশন থেকে শুরু করে কালেক্ট করার পর পরবর্তী সময় ক্লেম অ্যান্ড অবজেকশন পিরিয়ডের সময় অর্থাৎ 9 ডিসেম্বর থেকে 8ই জানুয়ারি এর মধ্যে BLO will have to attend to electors on the regular basis, অর্থাৎ প্রত্যেক BLO তার ভোটারদের সঙ্গে তিনি যোগাযোগ করবেন। The BLOs may have to attend office during the hour and verification phase 9 phase এবং 31শে জানুয়ারি 2016। অফিসে যদি কোনো হিয়ারিং বা ভেরিফিকেশন ফেজ থেকে থাকে সেক্ষেত্রে BLO তিনি সেগুলোকে অ্যাটেন্ড করবেন। ইলেকশন কমিশন থেকে এই নোটিফিকেশন রাজ্যের সমস্ত জেলার ডিআইদেরকে কাছে পাঠানো হয়েছে যাতে সমস্ত স্কুল এসআই বা প্রধান শিক্ষকদেরকে ওয়াকেবল করানো যায়, তার জন্য এই নোটিফিকেশন জারি করা হয়েছে। SIR কর্মপ্রক্রিয়াতে সমস্ত শিক্ষকদের কাজের সমস্ত সুযোগ করে দিতে হবে। আপাতত এই ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।